শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আর একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে ঘরের বাসি কাজকর্ম সব করে নিয়েছি। এখন বাজে 8টা, 8টা থেকে ভিডিওটা শুরু করলাম। তো এই যে মুড়ি খাবার জন্য আজকে কিছুই করে নেই কালকে, কারণ ওই যে ভোজ খেয়েছিলাম তো, বাসি শ্রাদ্ধর ভোজ লুচি, তো ভাবেছিলাম চাল সিদ্ধ করব, কিন্তু চাল সিদ্ধ কেউ খাবো না বললো, ওই জন্য মুড়ি খাওয়ার জন্য একটু ওই যে রোমা কলাই ছিল ও কলাই সিদ্ধ করব, ওই জন্য একটু ভেজে নিলাম। ভেজে আর এই কুকারটা যেগুলো আছে সব বের করে দেবো। রোদ দিচ্ছে আজকে ভালোই, ওই রোদ্দুরে দিয়ে দেবো। দেখুন আজকে রোদটা কী সুন্দর একদম পরিষ্কার দিচ্ছে, অন্যদিন তো একদম মেঘলা মেঘলা থাকে, হালকা হালকা রোদ দেয়, তা আজকে একটু রোদটা ভালোই দেখা যাচ্ছে। তো এই যে কিছুগুলো বের করে দিলাম, ওই ঘরেরগুলো গাড়ি রাখার ঘরটাতে যেগুলো ছিল বের করে দিলাম। আবার ঘরে ছিল এগুলো একটু ভেজা ভেজা আছে, মানে ভেজা নেই ঠিক, কিন্তু এখনকার দিনে তো কাপড় মানে একদম ঠান্ডা ঠান্ডা লাগছে, তো ওই জন্য এগুলো একটু রোদে মানে উপরে উপরে দিয়ে দিচ্ছি, গরম হয়ে থাকবে, তাহলে ওই যে স্নান টান করে বিট্টু বিদিশা ওরা পরতে পাবে। ওদের জামা কাপড়গুলো দিয়ে দিলাম। আমার শাড়ি তাড়িগুলো তো ভেজা ছিল, ওগুলো তো দিলামই, তো ওগুলো রোদে দিয়ে এখন এই যে জল নিচ্ছি, বাথরুমে জলটা ভরে নেব। আর আজ রোদ দিচ্ছে বলে ঠান্ডাটা কম লাগছে, কম লাগেনি মানে ঠান্ডা ঠিকই আছে, তো রোদ দিচ্ছে মনে হচ্ছে যে ঠান্ডাটা কম আছে। রোদ দিলে ওরকমই মনে হয়, রোদ গায়ে একটু যদি পাওয়া যায় তাহলে একটু ঠান্ডাটা কম মনে হয়। তো আজকে রোদ দিচ্ছে, আবার কালকে কী হয় কে জানে। এখন তো ওরকমই হচ্ছে, একদিন রোদ দিচ্ছে, একদিন মেঘলা মেঘলা করছে, একদিন কুয়াশা করছে, ওরকম হচ্ছে। তো এখন জলগুলো তুলে নেবো। আর এই সকালবেলায় ঠান্ডাতে জল তুলতে হাতগুলো যে জ্বলন করছে না, আর এখন তো মানে ঠান্ডার দিন তো ওই জন্য বেশি জ্বলন করছে, জলটাও একটু অনেকটা নিচে চলে গেছে। আর যে বিট্টু আমার পিছনে পিছনে যাচ্ছে, একটা নেবু নিয়েছে, ওই নেবুটা বলছে ছাড়িয়ে দাও, তা আমি বলছি ছাড়িয়ে দিচ্ছি দাও, তো ও আমাকে ছাড়াতেও দিচ্ছে না, আর আমার পিছনে পিছনে ঘুরছে। ও বলছে একটু মুখটা মানে ছেড়ে দাও, তারপর আমি ছাড়াবো নিজে। তো ওখানে ছাড়াতে যাবে, হাতে মুখে গোটায় লাগাবে, হাতগুলো চ্যাটচ্যাট করবে, ওই জন্য বলি দাঁড়া একটু পরেই আমি তোকে ছাড়িয়ে দেবো।
এই জলটা ভরে নিলাম, দুবার তিনবার প্রায় জল ভরে দিয়েছি। আর এই যে জুতো পরে পরে যে বিট্টু যা দৌড়ন মানে দৌড়ছে না, আর পড়ে গেলে এই পাথরগুলোতে পেয়ে যাবে, আর বললে শুনছে না। তো আমার জলটা ভরা হয়ে গেছে। এই যে এখন একটু নেবুটা ছাড়িয়ে দিই ওকে, একটু ছাড়াতে বলছে, তারপরে ও নিজে ছাড়াবে। তো এই যে একটু ছাড়িয়ে দিলাম, আর ও এবার নিজে ছাড়িয়ে ছাড়িয়ে খাবে। তো যাই হোক, ও এখন খাক, আর আমার যে কাজ আছে ওগুলো আর করে নিই। যে চাদর দুটো ছিল, এগুলো কাজ করেছিলাম তো, বাসি কাজ করেছিলাম একটা, আর একটা একটা বেলার দিকে গায়ে দিয়েছিলাম, তো ওটাতে ঝাঁটপাট করেছি, ওই জন্য চাদর দুটো ভিজিয়ে দেবো। এগুলো রাখতে ইচ্ছে করে না, ওই জন্য একটু ভিজিয়ে দেবো, শুকিয়ে যাবে। আর আজকে রোদ দিচ্ছে প্রচুর, একটু ভিজিয়ে দেবো এখন সকাল সকাল। এমনি সাবান গুঁড়ো টাবান গুঁড়ো দেবো না, কারণ প্রতিদিনই তো কাচা হচ্ছে, আর ওই রোদ্দুরে দিয়ে দেবো, শুকিয়ে যাবে। তো রোদে দিয়ে দেবো। আর এখন এইখানটাতে নিচ দিকে রোদ আসেনি, কিন্তু ওপর দিকে খুব রোদ আছে, তো শুকিয়ে যাবে। অন্য কাপড়গুলো যাকে কেচে স্নান করব তাকে এগুলো শুকিয়ে যাবে, মানে না শুকোলেও জলটা পুরো ঝরে যাবে, তখন অন্য দিকে গিয়ে মেলবো। তো এখন এখানে মেলে দিলাম, জলটা এখানে পড়বে। উঠোনে মেলা যেত, কিন্তু উঠোনে ওই যে জল পড়বে তখন আবার ভেজা ভেজা হয়ে যাবে উঠোনটা, ওই জন্য এখানে দিয়ে দিলাম। এই যে স্নানটা করে নিয়েছি, স্নান করে আর এখন জল নিলাম, পুজোর জল নিলাম, রান্না করার জলটাও নিয়ে নিলাম। আর এখন তুলসীপত্র তুলে পুজোটা দিয়ে নেব। তো অনেকটা বেলা হয়ে গেছে, দেখতে দেখতে বেলা হয়ে যাচ্ছে। তো ছোটো দিনের বেলা তাও মানে টাইম মতো সময়ের মধ্যে সব কাজগুলো করে নিই, একটু দেরি দেরি মানে কাজগুলো ঠিক হয়ে যায়, কিন্তু বেলা বেলা হয়ে যাচ্ছে, তাড়াহুড়ো হয়ে যায়, ওই জন্য ছোটো দিনের বেলা তো এরকম হবেই। তো যাই হোক, তাও সময়ের মধ্যে তো কাজগুলো হয়ে যায়, মানে সময়ের মধ্যেই করে নিই, একটাও মানে কোনো কাজে দেরি হয় না। এই যে রান্না ঠিক টাইমে হয়ে যায়, একটার মধ্যে রান্না কমপ্লিট হয়ে যায়, দুটো তিনটের মধ্যে সব ধোয়া মোছা সব হয়ে যায়। খেতে আমাদের দেরি হয়, কিন্তু ধোয়া মোছাগুলো কমপ্লিট হয়ে যায়। খেতে দেরি হয় কারণ আমাদের সবাই তো একসঙ্গে খায় না, বিদিশার বাবা আসে বিকেলবেলায়, আমরা একটু বিট্টু বিদিশা ওরা একটু তাড়াতাড়ি খায়, আমার শ্বশুরমশাই তাড়াতাড়ি খায়, ওদের খায়, তো ওই জন্য মানে খাওয়া দাওয়াটা আমাদের একটু দেরি হয়, সময় মাফিক হয় না। বাকি কাজগুলো সব করে নিই, রান্না বান্না সব হয়ে যায়। তো যাই হোক, সবজিগুলো কেটে চলে এলাম। এখন কপিটা একটু সেদ্ধ করে নিয়েছিলাম প্রেসার কুকারে, আর মশলাটা কষিয়ে দিয়ে দিলাম। তো আজকে কপির তরকারি করব আর ডিম করব। আর পেঁপেটা ছিল কালকের, পেঁপেটা কেটেছি, পেঁপেটাও ভাজা করব ভাবছি। তো কপিটাতে একটু নুন হলুদ সব কিছু দিয়ে দিলাম।
যে কপিটা হয়ে গেছে, প্রেসার কুকার সেদ্ধ করেছি তো ওই জন্য কী সুন্দর একদম পুরো সেদ্ধ হয়ে গেছে। আর এই যে ডিমটা ভেজে নেব, তারপরে মশলাটা কষিয়ে দিয়ে দেব। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার ভিডিও দেখছো তাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার ভিডিও দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। এই যে ডিমটো হয়ে গেছে, তিনটে রান্না করলাম। আজকে আমার শ্বশুরমশাই খাবে না, ওই যে শ্রাদ্ধ বাড়িতে তার আগের দিনই খেয়েছিলাম তো, আর আজকেও একজনের নিমন্ত্রণ আছে, তো আমার শ্বশুরমশাই যাবে, ওই জন্য দুটো ডিম রেঁধেছিলাম। একটা বিট্টুর জন্য ভাজা রেখে দিয়েছি, আর আমরা ওই যে ঝোল করেছি। তো রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর পেঁপে আর একটু আলু ভেজেছিলাম, তো ওগুলো সব গুছিয়ে রেখে দিলাম। আর এই যে আমার শ্বশুরমশাই তো খাবে না, নইলে এতক্ষণ খাবার দিতে হতো। আর এগুলো একটু পরিষ্কার করে নিই উঠোনটা, তারপরে বিট্টুকে বিদিশাকে ওদেরকে খাওয়াবো। তো ওদের স্নানটাও করিয়ে নিয়েছি, মানে রান্না করতে করতে সেই ফাঁকে আমি ওদেরকে স্নানটা করিয়ে নিই, তাহলে সব হয়ে যায় টাইম মাফিক। আর এই যে রান্না করে একটার সময় রান্না করে তারপরে স্নান করাতে গেলে দেরি হয়। আর যেদিন 12টার সময় রান্না হয় সেদিন রান্না করেই স্নান করাই। আর দেখি যেদিন একটু দেরি হয় সেদিন একটু আগেই ওই যে সবজি রান্না কিছু বসিয়ে আর ওদেরকে স্নানটা করিয়ে দিই।
এই যে খাওয়া দাওয়া করে আবার চললাম কুলি, বিট্টু চলে গেছে, তাই আমিও এলাম দেখি কি করছে।
তো এই যে সব কিছু পরিষ্কার করে দিলাম উঠোনটা। আর এই যে খেয়ে দিয়ে আমাদের তো একটা অভ্যেস, বিকেলবেলায় মানে বিকেলবেলায় না দুপুরবেলাতে খেয়ে দিয়ে আর এই যে কুলির দুয়ারে আসা, কারণ রোদ্দুর থাকে, এই যে কত সুন্দর রোদ্দুর। আর দেখছি সবাই এসে ব্যাডমিন্টন খেলছে। আর ওই যে বিদিশাও খেলছিল ওদের সঙ্গে, বিদিশা আমাকে দেখতে পেয়ে দাঁড়িয়ে আছে। আর ওই যে ওরা ব্যাডমিন্টন খেলছে। আর এই যে আমাদের এটা পাড়া, এই পাড়াটা একদম আমাদের দুয়ার পর্যন্ত, এখান দিয়ে পুরো পাড়াটাই। আর এই যে সবাই দাঁড়িয়ে আছে, যত বউ, এই যে রোদের জন্য। আর এখানে আমার যা, এই যে আর একটা যা দাঁড়িয়ে আছে, সবাই গল্প করছে রোদ্দুর দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এই যে দিশার মা, দিশাদের বাড়ির এটা। তো দিশা তখন মামা বাড়ি গেছে, আসেইনি। দিশার মা ওই যে ছাগলকে খাবার দিল। আর বিট্টু একবার করে যায় আর একবার করে আসে দিশার মায়ের কাছে। তো এই যে ঘরে চলে এলাম কুলির থেকে। আর এসে এই যে কাজ তো আরও আছেই, এগুলো গুছিয়ে নিয়ে এখন বাসন কোসনগুলো গুছিয়ে নেবো। আর দিশার মা এসেছে, দিশার মা গল্প করছে আমার জায়ের সঙ্গে। তা আমি এখন এগুলো সব গুছিয়ে রেখে দেবো থালা বাসনগুলো, তারপরে কাপড়গুলো তুলবো। ওই জন্য ওরা গল্প করছে আর আমি এদিকে কাজগুলো করে নিই। আর এই যে বিট্টু তুলসী মন্দিরে বসে আছে, আর বসে ওই যে দিশার মাকে জিজ্ঞেস করছে, পিপি কবে আসবে, পিপি কবে আসবে। আর আমি এদিকে কাপড়গুলো তুলে নিলাম, আর যেগুলো ভেজা আছে গাড়ি রাখার ঘরটাতে রেখে দিলাম, আর যেগুলো সব শুকিয়ে গেছে সেগুলো ঘরে গিয়ে রেখে দেবো। ওই যে দিশার মারা গল্প করছে।
আর আমিও তার সঙ্গে সঙ্গে একটু গল্প করতে শুরু করলাম। যাই হোক, আমার কাপড়গুলো সব পাট করতে হবে, এখন সব কাপড় আছে তো ওগুলো সব পাট করে নেব। তো এই যে পাট করে নিলাম, কালকে যেটা খেতে গিয়েছিলাম ওটা শাড়িটা একটু ভাঁজ করে রেখে দিলাম। আর এই শাড়িগুলো সব কিছু পাট করে ভালো করে ঘরে রেখে দেবো। আর সন্ধে তো হয়ে যাবে একটু পরেই। এই যে ঘর দিকে তো অন্ধকার অন্ধকার দেখাচ্ছে, এবার লাইট জ্বালাতে হবে। যাই হোক, ঘরে পাট করে রেখে দিলাম। আর এই যে দিশার মা চলে গেছে, আর ওরা বসে আছে উঠোনে। তা আজকে ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো টাটা।